রুনা, তোমাকে আবার এই পেপার দিল কে? আরে ডাক্তার না তোমাকে বলেছে মাথার উপর চাপ পড়ে এরকম কোনো কাজ না করার জন্য?
মা, আপনি শুধু শুধু চিন্তা করছেন মা। পেপারটা আমি চেয়ে নিয়েছি। কেমন যেন নিজেকে সব কিছু থেকে একেবারে বিচ্ছিন্ন লাগছিল মা। দেখুন না, এ কদিনে দেশে কত কিছু হয়ে গেছে, অথচ অথচ আমি কিছুই জানি না।
তোমার কাছে কয়েক দিনের মনে হচ্ছে, আমার কাছে তো মনে হয়েছে কয়েক বছর। এখন পেপারটা একটু রাখো তো, গরম গরম স্যুপটা খেয়ে নাও। দেখি, হাঁ করো, হাঁ করো, হাঁ করো, হাঁ করো, একটু একটু আস্তে আস্তে খাও। রুনা, তোমার আগের যে মাথা ব্যথাটা সেটা কি এখনো আছে? মানে বলছিলাম এখন তোমার কেমন লাগছে?
ভালো লাগছে মা, ব্যথাটা একটু একটু আছে, তবে আগের মতো না, এখন অনেকটাই কমে গেছে।
তোমার কি ওই অসুস্থ থাকার দিনগুলির কথা মনে আছে?
স্পষ্ট মনে আছে মা। আমি আমি না মরেও মরার চাইতে অনেক বেশি কিছু দেখে ফেলেছি।
ঠিক বুঝলাম না তো তোমার কথা।
মানুষ পাপবোধ নিয়ে মারা গেলে তার জীবনের অবসান হয়, সেটা হয় সর্বোচ্চ বিন্দু। কিন্তু মানুষ না মরে যখন প্রতিদিন মৃত্যু যন্ত্রণা ভোগ করে, তখন সেটা হয় ভয়ানক। আমার ক্ষেত্রে সেটাই হয়েছিল মা।
তোমার এই অবস্থার জন্য আমার তো দুঃখ প্রকাশ করা ছাড়া আর কিছু বলার নেই রুনা।
এভাবে বলবেন না মা, যা হয়েছিল সেটা হয়তো আমার কপালেই লেখা ছিল।
তুমি এই কথা বলছো রুনা, যে তুমি নিজের ভাগ্যকে পরিশ্রম দিয়ে বদলে দিয়েছো?
সেই বদলানোটাও আমার ভাগ্যে ছিল বলেই আমি ধরে নিয়েছি। সব মিলিয়ে তো আমার আমার ভাগ্যটা অনেক ভালো ছিল মা।
অনেককে তো খুনের শাস্তির চেয়েও বড় শাস্তি নিয়ে সারাটা জীবন বেঁচে থাকতে হয় মা। আমার ক্ষেত্রে তো তেমনটা হয়নি।
খুনের শাস্তি তো মৃত্যুদণ্ড, তার চেয়ে বড় শাস্তি তো আর কিছু নেই।
মৃত্যুদণ্ড তো বয়স্ক মানুষের শাস্তি, কিন্তু একজন অপ্রাপ্ত বয়স্ক মানুষ যদি খুন করে তার শাস্তি কত বছর হয় সেটা জানেন মা?
তা তো জানি না, তবে খুনের মামলায় মনির ভাইকে কিন্তু ওই জেলে পাঠায়নি, কি একটা কেন্দ্রে মনে হয় পাঠিয়েছিল।
একদম তাই মা। শিশু কিশোরদেরকে রাখতে হয় কিশোর সংশোধনাগার কেন্দ্রে, আর শাস্তি হয় 10 বছর।
রুনা, তুমি হঠাৎ এসব আইন কানুন নিয়ে পড়লে কেন?
আপনি জানতে চাইলেন না খুনের শাস্তির চেয়েও বড় শাস্তি আর কি হয়? মা, এই মাত্রই আমি পেপারে পড়েছি, কয়েক বছর আগে একটা আইন হয়েছিল, ডিজিটাল নিরাপত্তা আইন। এ আইনে কোনো শিশু অভিযুক্ত হলে তার শাস্তি হতে পারে 14 বছর কিংবা তার চেয়েও বেশি।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।